অবস্থান মঞ্চ থেকে, শহীদ মিনারের পাদদেশের অবস্থান মঞ্চ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের সাথীরা সব এদিক ওদিকে ছড়িয়ে আছে, অবস্থান চলছে। অনেকেই ভাবছেন হয়তো যে অবস্থান চালিয়ে কি লাভ হচ্ছে, তার থেকে মঞ্চটাকে উঠিয়ে দিয়ে কোনো যদি অফিস নেওয়া হয়, অফিস নিয়ে যদি বসে থাকা হয় তাতে কি অসুবিধা, এভাবে বসে থেকেই বা কি লাভ। আমরা বলি এখানে যদি পাঁচজন মানুষও বসে থাকেন তবুও কিন্তু আন্দোলনের যে চলমানতা সেটা বজায় থাকছে, অর্থাৎ সরকারের উপরেও একটা চাপ থাকছে। তারা জানেন যে হ্যাঁ, সংগ্রামী যৌথ মঞ্চ এখনো আন্দোলনে আছে এবং এই যে মানুষজন যারা এখানে আছেন আন্দোলনের ডাক দিলে আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি। লড়াইটা চলছে পশ্চিমবঙ্গের শুধুমাত্র সরকারি কর্মচারীদের ডিএ পাওয়াই নয়, তার থেকে বড় করে যদি বলতে হয় তাহলে সেটা হলো পশ্চিমবঙ্গের সামগ্রিকভাবে মানুষের যে শ্রম, সেই শ্রমের সঠিক মূল্য পাওয়ার লড়াই। সেটা কিরকম? এই রাজ্যে যে শুধুমাত্র সরকারি কর্মচারীরা পূর্ণ কাজ করে তার উপযুক্ত পারিশ্রমিক পান না, মানে নিয়মিতভাবে ডিএ পান না, শুধু সেটুকুর মধ্যে কিন্তু সীমাবদ্ধ নয়। যারা অস্থায়ীভাবে চাকরি করেন বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টে, সমকাজে অন্য রাজ্যে যারা নিযুক্ত আছেন তারা কম বেতন পান, আমাদের রাজ্যে কম বেতন পায়, অন্য রাজ্যে তার থেকে অনেক বেশি বেতন পায়। বিভিন্ন সেন্ট্রাল প্রজেক্টে একই প্রজেক্ট একই পরিমাণ বরাদ্দ প্রত্যেকটা রাজ্য পাচ্ছে, অন্য রাজ্যে সেই কাজটা করে ওই ধরুন ঝাড়খণ্ডের কথাই বলছি, স্বাস্থ্য ডিপার্টমেন্টে একজন একই পদে ঝাড়খণ্ডে অস্থায়ী কর্মচারী তিনিও যে বেতনটা পাচ্ছেন, আমাদের এখানকার সেই একই পদে চাকরি করে তিনি তার অর্ধেক বেতনও পান না। এই যে ডিসপ্যারিটিটা চলছে, আমাদের এখানকার থেকে মানুষজন ধান পোতার কাজ করতে আসামে যাচ্ছেন, তাহলে প্রশ্ন হতে পারে যে আসামের অর্থনীতি কি আমাদের থেকে অনেক বেশি এগিয়ে থাকে? না, একদমই নয়। আসামের পার ক্যাপিটা ইনকাম থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের থেকে নিচে আছে। তাহলে ধান পোতার কাজ করে ওখানে পাঁচশো টাকা পাচ্ছে, আমাদের এখানে তিনশো টাকা কেন? তার কারণ আমাদের এখানে শ্রমের ক্ষেত্রে একটা ক্রাইসিস সৃষ্টি করে রাখা হয়েছে, কাজ নেই, সরকারের নতুন কোনো কাজ সৃষ্টির প্রচেষ্টা নেই, সেটা সরকারি স্থায়ী ক্ষেত্র হোক অস্থায়ী ক্ষেত্র হোক, নতুন বিনিয়োগ নেই রাজ্যে। এই যে একটা মৃত নগরী হচ্ছে শ্রমের ক্ষেত্রে, আমাদের লড়াইটা মূলত সেই জায়গাতে। তার মধ্যে যেমন সরকারি কর্মচারীদের এআইসিপিআই মেনে ডিএ পাওয়া আছে, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ সহ বিভিন্ন দাবি দেওয়া আছে, নতুন নিয়োগের বিষয়ও আছে। লড়াইটা আমরা চালিয়ে যাচ্ছি। লড়াইটা চলছে বলেই সরকারের মাথাতেও চিন্তাটা বেশি। সরকার চাইছে এখন যে যে করেই হোক এই আন্দোলনটাকে তুলতে হবে।
আমরা পথের আন্দোলনে খুব তাড়াতাড়ি নামব, কিন্তু তার আগে ডিএ মামলাতে আমরা খুব দ্রুত আমাদের পদক্ষেপ আপনারা জানতে পারবেন। আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি। আজকেও বসা হয়েছিল, বেশ কিছু স্ট্র্যাটেজিক্যাল ডিসিশন নেওয়া হয়েছে, সেগুলো মামলার স্বার্থে আমরা প্রকাশ করছি না, কিন্তু আমরা আমাদের কাজ শুরু করেছি পূর্ণদমে। এবং একটা কথা দিতে পারি একদম, আমরা দায়িত্ব নেওয়ার পরে এই মামলার এই পরিণতি হবে না। মামলাকে শুনিয়েই ছাড়বো এবং মামলার রায় কর্মচারীদের পক্ষেই আসবে, এটার অন্য কোনো পরিণতি হতে পারে না। আপনারা সবাই তৈরি থাকুন, সাথে থাকুন। এবং তার সাথে আরেকটা কথা বলার, এই আন্দোলন চালাতে যে খরচা, সেটার জন্য আপনাদের কাছে হাত পাততে হচ্ছে, কারণ প্রচুর মামলাতে আমাদেরকে জড়িয়ে দেওয়া হয়েছে। এক একটা মামলা যে এরকম ভাবে আমাদেরকে বের করে নিয়ে আসতে হয়েছে, তার জন্য প্রচুর খরচাপাতি হয়েছে। এখন মঞ্চের খরচাটা আমরা নিজেদের পকেট থেকে দিয়ে চালাচ্ছি। আমাদের অ্যাকাউন্টে পয়সা পাঠানোর ব্যবস্থা করুন, এটা আমাদের আপনাদের কাছে রিকোয়েস্টও বলতে পারেন, আবদারও বলতে পারেন। পরবর্তী সময়ে আবার আসছি। আর তার আগে আমাদের সমালোচকদের কাছে একটাই কথা, বিগত দেড় বছর ধরে যে আন্দোলন চলছে, আপনারা ভাবছিলেন যে ব্যক্তি ভাস্কর ঘোষ বোধহয় মানে ম্যানেজ লিভ নিয়ে এখানে আন্দোলন করছেন, একদমই নয়। একটা দিনও এমন হয়নি যে আমি এখানে উপস্থিত আছি অথচ আমার স্কুলে আমি সই করেছি। আমার সমস্ত সঞ্চিত ছুটি, সেই ছুটি নিয়ে আমি প্রায় এখানে আন্দোলন চালিয়ে যাচ্ছি, গেছি। আজকেও স্কুল করে এখানে এসেছি। ডিএ নিয়ে আমাদের তারপর আইনজীবীদের সাথে বসা হয়েছে, আর অন্যান্য বিষয় নিয়ে বসা হয়েছে, এখানে আলোচনা হয়েছে আন্দোলনের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। তৈরি থাকুন, বড়সড় আন্দোলন নিয়ে আমরা আবার পথে নামছি।